পায়খানা যে স্ল্যাবটা থাকে না, ওইটার ভিতরে এই লাশটা ছিল।
বাড়ির উঠোনে স্বাভাবিক দিনের মতোই হাঁটা চলা, অথচ অদৃশ্য এক অস্বস্তি যেন চারপাশে ঘিরে রেখেছিল। কারো কল্পনাতেই ছিল না সেই নীরবতার আড়ালেই লুকিয়ে আছে এমন এক ঘটনা, যা মুহূর্তেই গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়ে দেবে। সবকিছুর শুরু একটি ফোন কল দিয়ে। বাড়ির মালিকের মোবাইলে আসে অচেনা নম্বর থেকে রহস্যময় বার্তা। বিষয়টি স্পষ্ট না হয় প্রথমে গুরুত্ব দেওয়া হয়নি, কিন্তু সময় গড়ানোর সঙ্গে সঙ্গে বাড়ির ভেতরে অস্বাভাবিক পরিস্থিতি টের পেতে শুরু করেন স্বজনরা। সন্দেহ ঘনীভূত হলে খবর দেওয়া হয় স্থানীয়দের। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়, শুরু হয় তল্লাশি। তখনই সামনে আসে ভয়ঙ্কর বাস্তবতা। বাড়ির টয়লেটের সেপটিক ট্যাঙ্কের ভেতর থেকে উদ্ধার করা হয় এক নারীর মরদেহ। মুহূর্তে স্তব্ধ হয়ে যায় আশেপাশের মানুষ। এতদিন ধরে যেটা চোখের সামনেই ছিল, সেটাই যে এমন গোপন রহস্য লুকিয়ে রেখেছে তা কেউ ভাবেনি। প্রাথমিকভাবে হত্যা সন্দেহ করা হলেও কিভাবে, কেন এবং কারা জড়িত তা স্পষ্ট ছিল না। পুলিশ মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নওগাঁ সদর হাসপাতালের মর্গে পাঠিয়েছে। এরপরই বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। নিহত নারীর পরিচয় শনাক্ত করেছে পুলিশ। নিহত নারীর নাম মিতু পারভিন। তিনি নওগাঁর মহাদেবপুর উপজেলার শরীফপুর গ্রামের মিরাজুল ইসলামের মেয়ে। জানা গেছে, মিতু নওগাঁ শহরের বালুডাঙ্গা বাস টার্মিনাল এলাকায় একটি ভাড়া বাসায় একাই থাকতেন। তার স্বামী সৌদি আরব প্রবাসী। এর আগে সকালে নিহতের বাবা সদর থানায় একটি হত্যা মামলা দায়ের করেছে। তাকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। পুলিশের প্রাথমিক ধারণা, ওই নারীকে অন্য কোথাও হত্যা করে মরদেহ গুমের উদ্দেশ্যে বাড়ির টয়লেটের সেপটিক ট্যাঙ্কের ভেতর ফেলে রাখা হয়েছিল। এই হত্যাকাণ্ডের ঘটনায় জড়িত সন্দেহে পুলিশ মঞ্জের হোসেন নামের এক ব্যক্তিকে আটক করে থানা হেফাজতে নিয়েছে বলে জানা গেছে। পুলিশ বর্তমানে ঘটনার মূল হোতাদের গ্রেপ্তার এবং পুরো বিষয়টি নিশ্চিত হতে অধিকতর তদন্ত চালিয়ে যাচ্ছে। পুলিশের ধারণা, এই হত্যাকাণ্ডের পেছনে একাধিক ব্যক্তি জড়িত থাকতে পারে। বর্তমানে পুলিশ সেই অজ্ঞাত ফোন কলটি কে করেছিল তা শনাক্ত করার চেষ্টা করছে বলে জানিয়েছে। এদিকে এলাকাবাসীর মধ্যে ছড়িয়ে পড়েছে আতঙ্ক ও কৌতূহল। দ্রুত দোষীদের শনাক্ত ও গ্রেপ্তারের দাবি জানিয়েছেন স্থানীয়রা। শান্ত গ্রামের এই নীরবতা ভাঙা ঘটনার শেষ কোথায় গিয়ে দাঁড়ায় সেদিকেই এখন সবার চোখ। ফারহানা হক, এটিএন বাংলা।